আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচার থেকে আমি মোহাম্মদ শিহাব হোসেন আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের গাজী ফার্নিচার সর্বদা সবসময় সেগুন কাঠের উপর বিজনেস করে। আমাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং খুবই নিখুঁত ফিনিশিং পাবেন, কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না। আজকে আপনাদের সাথে কথা বলবো কয়েকটা ডাইনিং টেবিল নিয়ে, একদম লো প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত প্রত্যেকটা ডাইনিং টেবিল ফুল ভিক্টোরিয়া থেকে সেমি ভিক্টোরিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। ভিডিওটা একটু লং হবে। প্রথমেই কথা বলবো এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে। এই ডাইনিং টেবিলটাকে করা হয়েছে সম্পূর্ণ সলিড দুই ইঞ্চি মোটা কাঠের উপর এবং ব্যাক সাইডে যে কাজটা করা হয়েছে হাতের কারুকাজ খুবই সুন্দরভাবে চমৎকার ভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রত্যেকটা লকশার লতা পাতায় দিয়ে দেওয়া হয়েছে গোল্ডেন ও ব্ল্যাক কম্বিনেশন। চেয়ারের পায়াটা করা হয়েছে সম্পূর্ণ তিন তিন কাঠের উপর, ফুল ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল। এই চেয়ারের পায়াটা তিন তিন কাঠের উপর খুবই সুন্দরভাবে ভাঁজ করে ভিক্টোরিয়া শেপ দেওয়া দেওয়া আছে এবং এই যে টেবিলটা দেখছেন টেবিলটাকেও খুব সুন্দরভাবে ভিক্টোরিয়া কাটিং করা হয়েছে। টেবিলটার পায়াটা হচ্ছে ছয় ছয় কাঠের উপর, প্রত্যেকটা হাইসার ভিতরে রয়েছে আকর্ষণীয় ডিজাইন, দেড় ইঞ্চি সলিড কাঠের উপর। আমাদের টপের উপরেও খুবই সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। এই টপটাকে সলিড এক ইঞ্চি মোটা কাঠ নেওয়া হয়েছে এবং চারো সাইডে পেস্টিং করে এক ইঞ্চি কাঠ পেস্টিং করে দেওয়া হয়েছে, দেখতে দুই ইঞ্চির মতো লাগে। আমাদের এই ডাইনিং টেবিলটার প্রাইস চাচ্ছি আমরা পঁচানব্বই হাজার টাকা। ফুল ভিক্টোরিয়া সব ডাইনিং টেবিলের প্রাইস সেম থাকে পঁচানব্বই হাজার টাকা। এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, তিন গোলাপের ডাইনিং টেবিল, খুবই সুন্দরভাবে চমৎকারভাবে কাজটা ফুটিয়ে তোলা হয়েছে, সলিড দুই ইঞ্চি মোটা কাঠের উপর করা হয়েছে। এই চেয়ারটাকে একটু হালকা কার্ভ ভাঁজ করে দেওয়া হয়েছে যাতে আপনারা বসলে সারাদিন ব্যস্ততা পরিশ্রম করে যখন আপনারা খাবার টেবিলে বসবেন, আড্ডা হোক বা খাবারের জন্য হোক, যেন একটা আরামদায়ক ফিল আসে, তার জন্য এইটাকে ব্যাকা করে দেওয়া হয়েছে, হালকা কার্ভ করা আছে যাতে আপনি যখন বসবেন পুরোটা পিঠ চেয়ারটার সাথে মিশে যায়। এই ডাইনিং টেবিলটার দামও সেম পঁচানব্বই হাজার টাকা। এই ডাইনিং টেবিলের চেয়ারের পায়াগুলো করা হয়েছে সলিড তিন তিন কাঠের উপর এবং টেবিলের যে পায়াটা সেটা করা হয়েছে ছয় ছয় কাঠের উপর, হাইসাটা দেড় ইঞ্চির উপরে, টপ মোটা এক ইঞ্চি, সেম কোয়ালিটির। এই ডাইনিং টেবিলটার দাম পঁচানব্বই হাজার টাকা। এদিকে একটা ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিলটা করা হয়েছে গদির উপরে। এই ডাইনিং টেবিলটার প্রাইস চাচ্ছি আমরা পঁচানব্বই হাজার টাকা। এদিকে আরেকটা ডাইনিং টেবিল আছে, খুবই সুন্দরভাবে এটাও হালকা কার্ভ করে দেওয়া আছে যাতে পিঠের সাথে মিশলে খুবই সুন্দর ডিজাইনগুলো, টপের উপরেও খুবই।